দুনিয়া'র মায়া'য় যে মজেছে সে'ই ডুবেছে। আমি একটা গল্প বলবো, আপনি যদি গল্পটি ভালোভাবে বুঝতে পারেন ইনশাআল্লাহ আপনার অন্তর্দৃষ্টি খুলে যাবে। একবার এক সেনাদল একটা গহীন অরণ্যে গিয়ে উপস্থিত হয়। সেখানে ছিল একটা জলাশয়। এই সেনাদলটি ছিল জালিম বা অত্যাচারী। তারা যেখানে যা পাচ্ছিল মানুষের কাছ থেকে তারা জোর করে সেগুলো ছিনিয়ে নিচ্ছিল এবং নির্দয়ভাবে তারা মানুষকে হত্যা করে যাচ্ছিল। তারা গ্রামের পর গ্রাম উজাড় করতে করতে এই গহীন অরণ্যে এসে উপস্থিত হয়। যখনই তারা সেই জঙ্গলে উপস্থিত হলো, তখনই জলাশয় থেকে একটা পরী বের হয়ে এলো। সেই পরীটার নাম ছিল মায়া। পরীটার সারা শরীর জুড়ে ছিল অসংখ্য সোনাদানা, হীরাপান্না, মণিমুক্তা। সেই সেনাদলটা খুবই খুশি হলো, কারণ তারা এই পরীটার শরীর থেকে অনেক পরিমাণে সোনাদানা, হীরাপান্না ছিনিয়ে নিতে পারবে এই লোভে। যখনই তারা খোলা তরবারি নিয়ে পরীটার দিকে এগিয়ে গেল, পরীটা তার স্বরে চিৎকার করতে লাগল। পরীটার চিৎকার ছিল জাদুময়, রহস্যময়, মোহময়। এটার বিশেষত্ব ছিল, যার কানেই পরীটার এই শব্দগুলো পৌঁছাবে সেই মারা যাবে। সেনাদলের প্রতিটা সদস্যের ক্ষেত্রেও সেটাই ঘটল। তারা সেই পরীটার শব্দ শুনতে পেল এবং তারা একে একে মারা গেল, কিন্তু একজন সেনা সদস্য ছাড়া। তার নাম ছিল রমন। পরীটা জোরে জোরে চিৎকার করছে, কিন্তু রমনের কিছুই হচ্ছে না। রমন ধীরে ধীরে এগিয়ে চলল মায়া নামক সেই পরীটার দিকে। মায়া নামের সেই পরীটার শরীরে রমন হাত রাখল একটা রত্ন খুলে নিতে। যখনই সে হাত রাখল, তখনই রত্নের ধারে তার একটি আঙুল কেটে পড়ে গেল এবং সেখান থেকে রক্ত ঝরতে লাগলো। এভাবে রমন যতবার পরীটার গায়ে হাত রাখল রত্নগুলো খুলে নিতে, প্রতিবারই তার হাত রক্তাক্ত হলো। কিন্তু তবুও রমন নিজেকে পরীটার শরীরের সোনাদানার লোভ থেকে সংবরণ করতে পারল না।
পরীটাও অনেক চেষ্টা করল রমনকে দূরে সরিয়ে রাখতে, কিন্তু সেও ব্যর্থ হল। কারণ রমন প্রেমিকের বেশে এগিয়ে আসে, আলিঙ্গন করে মায়াকে এবং চুমু খায় তার ঠোঁটে। কিন্তু কি আশ্চর্য, যখন সে মায়ার ঠোঁটে চুমু খায় তখনও তার ঠোঁট কেটে যায় এবং রক্ত ঝরতে থাকে। প্রেমের অভিনয়ে রমন একে একে সকল রত্ন খুলে নেয়। রত্নহীন পরী জলাশয়ে একাকী পড়ে থাকে। রমন যখন মায়ার ঠোঁটে চুমু খেয়েছিল তখন মায়ার রক্ত কিছুটা রমনের রক্তের সাথে মিশে যায়। রমন আসলে ছিল বধির, সে কানে কিছুই শুনতে পেত না, ফলে পরীটির চিৎকার তার কানে পৌঁছাতো না। আর এ কারণে বাকি সব সদস্য মারা গেলেও রমন মারা যায়নি, কারণ তার কানে কোনো শব্দই প্রবেশ করত না। কিন্তু মায়ার রক্ত তার রক্তের সাথে মিশে যাওয়ার কারণে রমনের বধিরতা চলে যায়। অলৌকিকভাবে তার কান পরিষ্কার হয়ে যায়, সে এখন সবকিছুই শুনতে পায়। ফলে রমন যখন পরীটির গা থেকে সকল রত্ন খুলে সে চলে যাচ্ছিল, তখন শেষবার পরীটি আবার একবার চিৎকার করে। এবার রমনের কানে পরীটির শব্দ পৌঁছে যায় এবং সেই শব্দে রমন মারা যায়। এবং দেখা যায় সেই জলাশয়ের পানির নিচে আরও বহু লাশ মরে পড়ে আছে। গল্পটি মূলত একটি রূপক বা মেটাফরিক্যাল স্টোরি। এই গল্পের প্রতিটি স্তরে একটা করে শিক্ষা লুকিয়ে আছে। মায়া নামক পরীটা হলো মূলত দুনিয়ার মায়া বা জাগতিক মোহ, যে চাকচিক্যময়, রত্নময় বা মোহময়। আর গহীন অরণ্যটি হলো বা গহীন জঙ্গলটি হলো মানব জীবন। গহীন অরণ্য বা জঙ্গল আপনার জন্য বিভিন্ন বিপদ আপদে ভরা, মানব জীবনও বিভিন্ন বিপদ আপদে ভরা। সেনাদলের সদস্যদের মতো অধিকাংশ মানুষই লোভী এবং অত্যাচারী। কেউ কেউ তার লোভ এবং ছিনিয়ে নেয়ার রূপটি প্রকাশ করে ফেলে, আর কেউ কেউ সুযোগের অভাবে সেটা প্রকাশ করতে পারে না। পার্থক্য কেবল এটুকুই। সেনাদলের সদস্যরা যখন রত্নখচিত একটা পরী দেখতে পেল, তখন এর মধ্যে তারা নারী দেহের আকর্ষণ তথা যৌনতা এবং রত্ন তথা টাকা পয়সা উভয় দেখতে পেল। আর অধিকাংশ মানুষ যৌনতা এবং অর্থের পেছনে ছুটতে ছুটতে জীবনের আসল উদ্দেশ্য হারিয়ে ফেলে।
পরীটার চিৎকার হলো, দুনিয়ালোভী মানুষ যখন দুনিয়াকে পেতে লোভাতুর হয়ে এগিয়ে চলে, তখন এই দুনিয়া নামক ফাঁদেই তারা আটকে যায়। দেখা যায় যে তারা জীবনে বহু কিছু করে ফেলেছে, অনেক ক্ষমতা, অনেক নাম, অনেক অর্থবিত্ত ইত্যাদি কামিয়ে ফেলেছে, কিন্তু না, তারা সফল নয় এবং তাদের জীবন অশান্তিতে ভরা। বাহির থেকে হয়তো বোঝার উপায় নেই, কিন্তু তাদের ভেতর প্রবেশ করে দেখুন, তারা কেউই শান্তিতে নেই। কিন্তু শান্তির আশায় তবুও তারা দুনিয়ার পেছনে ছুটতে থাকে, আর তখনই হঠাৎ তাদের সামনে মৃত্যু এসে পড়ে। তাদের তিলে তিলে সঞ্চিত স্বপ্নের জীবন মুহূর্তেই ভাসিয়ে নিয়ে যায় মৃত্যু, আর তারা খালি হাতে পড়ে থাকে। যেমন কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। অর্থ, নিশ্চয় তোমার রবের পাকড়াও বড় কঠিন। সূরা বুরুজ আয়াত নং 12। সকল সেনা সদস্য মারা গেলেও রমন মারা যায়নি, কারণ সে পরীটির চিৎকার শুনতে পায়নি। অর্থাৎ রমন ছাড়া বাকি সেনা সদস্যরা পরীটিকে চোখের মাধ্যমে দেখছিল, দৃষ্টির মাধ্যমে তারা যেমন আকৃষ্ট হচ্ছিল, তেমনি পরীটির জাদুময় শব্দও তাদের আকৃষ্ট করছিল। ফলে তারা ছিল পরীটির প্রতি অধিক লোভী। কম লোভীরাও অশান্তি ভোগ করে, আর অধিক লোভীরা যখন লোভের সীমা অতিক্রম করে ফেলে, তখন তারা সামনে গিয়ে কেবল মৃত্যুকেই দেখতে পায়। অর্থাৎ তাদের অশান্তি ভোগের পরিমাণটা আরও বেশি থাকে। কিন্তু রমন শুধু তার চোখের মাধ্যমেই আকৃষ্ট হচ্ছিল, কানের মাধ্যমে নয়, যেহেতু সে কানে শুনতে পেত না। চোখের মাধ্যমে যতটুকু পরীটির রূপ ও রত্ন সে দেখেছে, তাতেই সে আকৃষ্ট হয়ে যায় এবং রত্নগুলো রেখে সে যেতে চাইছিল না। রত্নগুলো পাওয়ার আকাঙ্ক্ষা তাকে পীড়া দিচ্ছিল, কিন্তু রত্নগুলোর লোভ ত্যাগ করে সে যদি চলে যেত তাহলে সে হয়তো বেঁচে যেত, কিন্তু সে তা পারল না। তার লোভী মন তাকে রত্নখচিত পরীটার দিকে তথা চাকচিক্যময় দুনিয়ার দিকে তাকে ধাবিত করল। সে পরীটার গা থেকে তথা দুনিয়া থেকে একটি করে রত্ন বা দুনিয়ার উপকরণ যখন খুলতে যায়, তখনই তার আঙ্গুল কেটে রক্ত ঝরে, কারণ দুনিয়া বাহির থেকে ভীষণ চাকচিক্যময়, কিন্তু যেই এই চাকচিক্যের কাছে ছুটে গেছে সেই আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, অর্থাৎ দুনিয়া তাকে কষ্ট দিয়েছে। এজন্য যত দুনিয়াদার ব্যক্তি আছে, বাহির থেকে তো তারা দেখতে অনেক সুখী মনে হয় তাদেরকে, কিন্তু ভেতরে ভেতরে তারা দারুণ অসুখী।
কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। অর্থ, নিশ্চয়ই জমিনের উপর যা রয়েছে তা আমি চাকচিক্যময় করেছি তার জন্য, যাতে তাদেরকে পরীক্ষা করি যে কর্মে তাদের মধ্যে কে উত্তম। সূরা কাহাফ আয়াত নং 7। অর্থাৎ দুনিয়াকে চাকচিক্যময় করে দেয়া হয়েছে এটা দেখার জন্য যে কে এই চমকে ফেঁসে যায় আর কে এর থেকে মুক্ত থাকতে পারে। চমকের এই ফাঁদ বড় কঠিন। এখানে নিজ থেকে এই চমকের ফাঁদ থেকে বাঁচা আরও কঠিন। আর তাই এই ফাঁদ থেকে যারা মুক্ত হতে পেরেছেন, এমন একজন শুদ্ধ পুরুষের দেখানো পথে চললে আল্লাহর ইচ্ছায় এই চমক থেকে নিজেকে পবিত্র রাখা যায়। একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন, ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, সংসার, ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি এগুলো দুনিয়া নয়। এগুলো পবিত্র বা অপবিত্র কোনোটাই নয়। এগুলো মূলত নিরপেক্ষ। কিন্তু বাড়ি, গাড়ি, ছেলে মেয়ে, স্ত্রী, ক্ষমতা, পদ পদবি ইত্যাদির প্রতি মনের যে আকর্ষণ বা মোহ, এই আকর্ষণটার নাম হলো দুনিয়া। যদি আপনার মনে আকর্ষণ না থাকে, তাহলে আপনার সামনে হাজার টন ধনরত্ন পড়ে থাকলেও আপনার কিছুই আসে যায় না। আপনার মন বিন্দুমাত্র বিচলিত হবে না। আর যদি মনের মাঝে দুনিয়া থাকে বা জগতের প্রতি মোহ থাকে, তাহলে আপনি বনে, জঙ্গলে বা গুহায় বসবাস করলেও মন সবখানে কেবল ধনরত্নই খুঁজবে। বাহিরে যত যা কিছু বিস্তার করে আছে এগুলো দুনিয়া নয়, বরং মনের বিস্তারই দুনিয়া। যখন বাড়ি, গাড়ি, ছেলে মেয়ে, স্ত্রী, সংসার, বিজনেস ইত্যাদি মনের আসক্তি বা আকর্ষণ নিয়ে আপনি এগুলো করবেন, তখন এই সকল কিছু অপবিত্র এবং এগুলো দুনিয়ার উপকরণ এবং এগুলো আপনার জীবনকে জাহান্নাম বা অশান্ত বানিয়ে ফেলবে। কিন্তু বাড়ি, গাড়ি, ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, সংসার, ক্ষমতা যা আপনার আছে, এগুলোর প্রতি মনকে নিরপেক্ষ রেখে বা আকর্ষণ বিকর্ষণ শূন্য রেখে এগুলো ভোগ করলে এগুলো পবিত্র এবং এগুলো আপনার জীবনকে জাহান্নাম বানাতে পারে না।
আপনি যাকে চান সূক্ষ্মভাবে সে আপনার মালিক বা আপনার উপরে থাকে, কারণ আপনি তার ভিখারি। এটা ব্যক্তিও হতে পারে বা বস্তুও হতে পারে। অর্থাৎ যখন আপনি বাড়ি, গাড়ি, ছেলে, মেয়ে, স্ত্রী, সন্তান, সংসার ইত্যাদি কামনা করেন, তখন আপনি এগুলোর গোলাম। কারণ যে কামনা করে সে তো ভিখারি, সে গোলাম। আর যাকে কামনা করা হয় সে মালিক, সে উপরে থাকে। যতদিন গোলাম হয়ে বাস করেন ততদিন আপনি দুনিয়ায় আবদ্ধ। গোলামের জীবনই দুনিয়ার জীবন। আর যে কোনো কিছু চায় না, অর্থাৎ এটা থাকলেও তার আপত্তি নেই, না থাকলেও আপত্তি নেই, don't care মনোভাব, সেই লোকটা কোনো ব্যক্তি বা বস্তুর গোলাম নয়, অর্থাৎ সেই লোকটা মুক্ত হয়ে গেল বা তিনি মুক্তির দেশে পৌঁছে গেলেন। রমন দুনিয়াকে তথা পরীটির মন পেতে তার ঠোঁটে চুমু খায়, ফলে তার ঠোঁট কেটে রক্ত ঝরে। দুনিয়াকে যারা চুমু খায় তাদের প্রত্যেকের অবস্থা সেটাই হয়, কারণ এটা বাহির থেকে ভীষণ চাকচিক্যময় হলেও এর ধার সবকিছু কেটে ফেলে। এজন্য দুনিয়াদার ব্যক্তি কখনো পরিতৃপ্ত হয় না বা প্রশান্তি পায় না। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহুয যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআন ওয়া ওয়াজাদাল্লাহু ইনদাহু ফাওয়াফফাহু হিসাবাহু আল্লাহু সারিউল হিসাব। অর্থ, আর যারা কুফরি করে তাদের আমলসমূহ মরুভূমির মরীচিকার মতো, পিপাসিত ব্যক্তি যাকে পানি মনে করে। অবশেষে যখন সে তার কাছে আসবে তখন সে দেখবে সেটা কিছুই নয়, আর সে সেখানে আল্লাহকে দেখতে পাবে। অতঃপর তিনি তাকে তার হিসাব পরিপূর্ণ করে দেবেন, আর আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী। সূরা নূর আয়াত নং 39। মরুভূমিতে যখন কোনো মানুষ চলাফেরা করে তখন তৃষ্ণা তাকে ঘিরে ধরে, ফলে সে পানির তালাশে এদিক ওদিক ছুটতে থাকে। দূর থেকে সে পানি মনে করে ছুটে যায়, কিন্তু কাছে গিয়ে দেখে এগুলো পানি নয়, বরং মরীচিকা। মরীচিকা হলো মরুভূমিতে তৈরি হওয়া এক ধরনের চোখের বিভ্রান্তি। দূর থেকে পানি মনে হলেও কাছে গিয়ে দেখা যায় এখানে কোনো পানিই নেই। ফলে মরুচারী ব্যক্তিকে তৃষ্ণা নিয়েই বেঁচে থাকতে হয়।
দুনিয়াদার ব্যক্তির জীবনও এমন, তার আমল বা কর্মসমূহ এমন যে সে দূর থেকে বা বাহির থেকে মনে করে এগুলো শীতলদায়ক বা শান্তিদায়ক, কিন্তু কাছে গিয়ে দেখা যায় এগুলো মরীচিকার মতোই শূন্য। আর এভাবে বারবার ধোঁকা খেতে খেতে একসময় সে মৃত্যুর মুখোমুখি হয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে, আর আল্লাহ তার এক জীবনের সকল ফলাফল পরিপূর্ণ করে দেবেন। আবার তার নতুন জীবন শুরু হবে নবজন্মে, এবং সেখানে আরেকটি মৃত্যু আসার আগ পর্যন্ত তার কর্মের ফলাফল সে পেতেই থাকবে। রমন তার ঠোঁট কেটে রক্ত ঝরিয়ে অনেক কষ্ট করে পরীটির শরীর থেকে সকল রত্ন খুলে নেয়, কিন্তু এটা করতে গিয়ে পরীটির রক্ত তার রক্তের সাথে মিশে যায়, ফলে এখন সে কানেও শুনতে পায়। অর্থাৎ রমন এমন ব্যক্তি ছিল যে কেবল চোখের মাধ্যমেই পরীটির প্রতি বা দুনিয়ার প্রতি আকৃষ্ট হচ্ছিল, কিন্তু যখন সে পরীটির ঠোঁটে চুমু খেল বা দুনিয়াকে পেতে আরও কাছে গেল দুনিয়ার, তখন দুনিয়া বা পরীটি তার রক্ত খানিকটা মিশিয়ে দিল রমনের রক্তের সাথে বা দুনিয়া লোভী ব্যক্তির রক্তে, ফলে তার কানের বধিরতা চলে গেল। অর্থাৎ রমনের লোভের মাত্রা আরও বেড়ে গেল, ফলে পরীটির চিৎকার বা দুনিয়ার কোলাহল তাকে সম্পূর্ণরূপে ডুবিয়ে দিল, আর সেও অন্য দুনিয়া লোভীদের মতোই মরে পড়ে রইল। আর দেখা গেল সেই জলাশয়ে আরও অসংখ্য লাশ পানির নিচে ডুবে আছে। অর্থাৎ রমনের আগেও আরও অসংখ্য ব্যক্তি এসেছিল এই পরীটির কাছে বা দুনিয়ার অন্ধকূপে, তারা কেউই বেঁচে ফিরতে পারেনি। প্রত্যেকেই চাকচিক্যময় এই পরীর বা দুনিয়ার মায়ায় ডুবেছে। এবং খেয়াল করুন, গল্পটিতে বলা হচ্ছে লাশগুলো জলাশয়ের পানির তলে ডুবেছিল, বলা হয়নি যে পানির উপর ভেসেছিল। পানির তলে ডুবে থাকার কারণ কি? কারণ হলো যারাই দুনিয়ার কাছে ছুটে আসে দুনিয়াকে পেতে, তারাই তো এখানে ডুবে যায়। তারা মরে তো মরেই, মরার পর তারা ভেসেও থাকতে পারে না, বরং দুনিয়া তাদেরকে সম্পূর্ণরূপে গ্রাস করে নেয় এবং দুনিয়া তার অতলে তাদেরকে তলিয়ে দেয়।